পুরুষের এমন কোন জিনিস দিনের বেলায় শুয়ে থাকে, রাত্রে সময় খাড়ায় থাকে?
তুই হাসিস কেন বিয়াদব?
হয়ে যাবে, হয়ে যাবে, চটপটি ফুচকার পয়সাটা বেরোয় যাবে। মাঝখানে
আল্লাহ, এত কঠিন কোশ্চেন করলে আমি পারবো কেমনে? এমনিতেই কখনো ধাঁধা শুনি আমি তো এর আগে কখনো আমাকে কেউ ধাঁধা বলেও নাই, আমি সেগুলোর অ্যান্সারও করে নাই। ইভেন আমি সেভাবে ধাঁধা কখনো শুনিও নাই যে আমি অ্যান্সার দিব। হ্যাঁ, তো ফার্স্ট টাইম অনেক ভালো লাগলো, অনেক মজা লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইউটিউবে সবাই ভাইকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই বেশি বেশি করে লাইক করবেন আর কমেন্ট করবেন।
আচ্ছা। Hey guys, this is Haider and come back to another video. Guys, আজকে আবারও চারটি নতুন কোশ্চেন নিয়ে আমি চলে আসছি, অর্থাৎ চারটি ধাঁধা। তো আমাদের এই চারটি ধাঁধার সঠিক উত্তরটি দিতে চাচ্ছেন আমাদের আপু। তো প্লিজ আপু, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে করবি, সাবরিনা আক্তার করবি।
করবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি পেশায় আপনি কি?
আমি স্টুডেন্ট,
আচ্ছা, স্টুডেন্ট। আপনি কোন ইয়ারের বা কোন ইসে?
আমি second year BA Shaheen college.
BA Shaheen college second year, মাশাল্লাহ। তো এখন কথা হচ্ছে, আমি আপনাদের চারটা প্রশ্ন ধরবো, চারটা প্রশ্ন সঠিক অ্যান্সারটা দিতে পারলে আপনাকে 500 টাকা নগদ 500 টাকা পুরস্কৃত করা হবে।
আচ্ছা,
আর যদি একটা এদিক ওদিক হয়ে যায় তবে আপনাকে আমি সম্মান করব, একদমই ছেড়ে দেব না। সম্মান আমি আপনাকে করবো, আপনাকে সেটা নিতে হবে। ওকে, তো আপনি ফাইনালি প্রস্তুতি আছেন? আমি যতটুকু মনে হচ্ছে যে আপু খুবই এক্সাইটেড আমাদের এই ভিডিওতে আসার কারণে, আর আমরাও খুব অনেক এক্সাইটেড।
হ্যাঁ,
সেজন্য চারটা প্রশ্ন সুন্দরভাবে দিয়ে আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, বছরে কোন মাসে 28 দিন থাকে?
ফেব্রুয়ারি।
বছরের কোন মাসে, বছরের কোন মাসে 28 দিন থাকে?
ফেব্রুয়ারি।
একটু ভালো করে বলে আপনি উত্তরটা দিন।
ফেব্রুয়ারি।
বছরের 28 দিন কোন মাসে থাকে?
হ্যাঁ, ফেব্রুয়ারি।
শুধু ফেব্রুয়ারিতেই কি 28 দিন থাকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার 5 গুণ বই, 5-এর মধ্যে 5 গুণার ভিতরে আপনাকে সঠিক অ্যান্সারটা দিতে হবে। আপনি একটু ভাবেন। 1, 2, 3, 4, 5। হয়নি। বছরে কোন মাসে 28 দিন আছে?
ও না, মানে এমন হতে পারে।
প্রত্যেক মাসেই তো আছে। আমি যদি বলতাম কোন মাসে, শুধু কোন মাসে 28 দিনে মাস যায়, 28 দিনে মাস যায়। সো ওকে, আমাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে আমি যাকে মামা বলি বাবাও তাই বলে, ছেলেও মামা বলে, মাও তাই বলে।
আল্লাহ, আমি তো এই সম্পর্কে কোনো কিছু বুঝি না।
আমি যাকে মামা বলি, আমি যাকে মামা বলি আমার বাবাও মামা বলে, আবার আমার ছেলেও মামা বললে ডাকে, মাও মামা বলে। একটুখানি করেন,
ফ্রেন্ড হবে নাকি?
না, একটুখানি ভাবেন। 1, 2, আচ্ছা একটু একটু দাঁড়াই আমি।
আর দাঁড়ান একটু, কি হতে পারে?
কি হতে পারে একটু ভাবেন।
মাও মামা বলে, বাবা মামা বলে, আবার
মামাও বাবা না, মামাও মামা বলে, আমিও মামা বলি, আপনিও মামা বলেন।
সবাই মামা বলে।
হ্যাঁ, সবাই মামা বলে, মামা তো মামাই। আচ্ছা ওকে, আমি তাহলে কাউন্ট করি। হ্যাঁ, 1
এটা মনে হয় ফ্রেন্ড নাকি? কারণ ফ্রেন্ড তো সবাই মামা বলে ডাকে।
2 3। আচ্ছা আমি আবার কাউন্টটা আস্তে আস্তে করি, আপনি একটু ভাবেন। হয়ে যাবে, হয়ে যাবে, চটপটি ফুচকার পয়সাটা বেরোয় যাবে।
আরে আমি ধাঁধা এমনিতেই পারি না।
1, 2, 3, 4, 5।
আরে এটা হবে না আমার।
একটু উপর মুখ খোল দিয়ে দেখেন তো,
চাঁদ
চাঁদ মামা, মামাকে একটু দেখাই দাও। আসলে আমাদের দ্বিতীয় যে প্রশ্নটা ছিল যে আমি যাকে মামা বলি, আমার বাপও মামা বলে, আমার ছেলেও মামা বলে, আমার মাও মামা বলে, একমাত্র ওই চাঁদ মামাকে আমরা মামা বলি। ওকে,
আসলে অনেক ইন্টারেস্টিং বিষয় ধাঁধাগুলা।
আচ্ছা এবারটা আমি আরেকটা প্রশ্ন করি। হাতে করে দাঁড় করিয়ে থুতু দিয়ে ঢুকিয়ে দিতে হয়। সো নো নেগেটিভ, পজিটিভলি ভাবুন, পজিটিভ। হাতে করলাম, দাঁড় করালাম, থুতু লাগালাম, ঢুকাই দিলাম।
সুতসুতা, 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 ওই যে সুতে
হ্যাঁ, সুই সুতা। ও ভেরি গুড, ভেরি গুড। প্রশ্নগুলো খুব ভালো ছিল, উত্তরটাও আরো বেশি ভালো ছিল। আচ্ছা আচ্ছা, তাহলে আমি আর একটা প্রশ্ন আপনাকে করি। চারদিকে বাল, মাঝখানে লাল। 4 নম্বর প্রশ্ন, দেখেন কি হয়।
এটা কি হয়?
আমি আবারও প্রশ্নটা বলি, চারদিকে বাল মাঝখানে লাল, আপুরে ধরছিলাম। এটা হচ্ছে 4 নম্বর প্রশ্ন ছিল, তাই তো আমাদের? আপনি ভাবেন আর আমি কাউন্ট করতে থাকি। যদি এটার উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য আটটুকুনি ভালো কিছু আমি রাখবো। 1, 2, 3, 4, 5। আচ্ছা দেখেন, চারদিকে বাল, ওকে, চারদিকে বাল। আমি মেয়ে মানুষ, মাঝখানটা শীতে কাটে লাল লাগাই দিলাম, সিঁদুর, দুই সাইডে বাল, মাঝখানে লাল।
আল্লাহ, এত কঠিন কোশ্চেন করলে আমি পারবো কেমনে? এমনিতেই কখনো ধাঁধা শুনি নাই।
আচ্ছা আমি আরো একটা করি, এটা শেষ প্রশ্ন। আমি 4টা ধরতে চাইছিলাম, আপনার জন্য একটা বোনাস।
ওকে,
হ্যাঁ, দেখি কিছু একটা করা যায় কিনা আপনার জন্য। পুরুষের এমন কোন জিনিস দিনের বেলায় শুয়ে থাকে, রাত্রে শোয়ার সময় খাড়ায় থাকে?
তুই হাসিস কেন বিয়াদব?
আপু খুব ভাবতেছে, আসলে ভাবার কথা, কারণ এটা একটা মেডিকেল, না না, এটা একটা মেডিকেল একটা প্রশ্ন, বুঝলেন?
আসলে কারণ আমি কখনো জোক শুনি নাই।
আচ্ছা, আমি প্রশ্নটা আবার বলি, পুরুষের এমন কোন জিনিস দিনের বেলায় শুয়ে থাকে, রাত হলে খাড়ায় থাকে? শোন শোন, শুয়ে থাকেন, ভাবেন, পজিটিভ নেগেটিভ যাই আসে বলেন, আপনি বলেন
ফোন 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 দেখে আমরা রাত্রেবেলা শুয়ে শুয়ে হাত উঁচা করে থাকি।
তো কিরকম হয়, তাহলে এটা দিনের বেলায় কিরকম শুয়ে থাকে আপনি বলেন।
কি হবে?
আচ্ছা, ফাইনালি হবে না?
আরে না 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 না,
হবে না, না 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 না, কোনোভাবেই সম্ভব না, আমরা পাচ্ছি না, আমাকে ছেড়ে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ছেড়ে দিলাম।
আমি কখনো ধাঁধা শুনি নাই, আসলে তাই নাই।
এটার উত্তর হচ্ছে আপনার এখানে পায়ের পাতা। আমরা যখন দেখুন সারাদিন যখন হেঁটে বেড়াই তখন আমার পায়ের পাতা বলে এরকম শুয়ে থাকে, যখন আমরা যদি শুয়ে থাকি তখন আমাদের পায়ের পাতা বলে খাড়ায় থাকে, পাবেন সবার
হ্যাঁ হ্যাঁ
থাকে না। তাহলে এর আগে আমি যে প্রশ্নগুলো করছিলাম মনে হয় সবগুলোর অ্যান্সার আমি আপনার হয়তো দিয়ে দিছি নাকি।
হ্যাঁ হ্যাঁ,
যাক, তো আমাদের টোটালে চারটা প্রশ্ন ছিল, সেখানে আপু অনলি কয়টা প্রশ্নের অ্যান্সার দিয়েছেন?
একটা।
একটা। তার জন্য তাকে একটা, ও সরি
Thank you.
আপু, আপনাকে আমার চ্যানেলে এসে যে আপনি একটা ভিডিও করলেন, আপনার কেমন লাগলো? এই যে ধাঁধা খেললেন, আমার মনে হয় লাইফে মনে হয় ফার্স্ট।
হ্যাঁ, আমি তো এর আগে কখনো আমাকে কেউ ধাঁধা বলেও নাই, আমি সেগুলোর অ্যান্সারও করে নাই। ইভেন আমি সেভাবে ধাঁধা কখনো শুনিও নাই যে আমি অ্যান্সার দিব। হ্যাঁ, তো ফার্স্ট টাইম অনেক ভালো লাগলো, অনেক মজা লাগলো।
আচ্ছা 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 আচ্ছা, আমার চ্যানেল সম্পর্কে কিছু বলেন, সাবস্ক্রাইব করুক আমার,
হ্যাঁ, সবাই ভাইয়াকে ফেসবুকে, ইউটিউবে সবাই ভাইয়াকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই বেশি বেশি করে লাইক করবেন আর কমেন্ট করবেন।
না ইউটিউবে। আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, এখানে আজকে আমার ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।